বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব পাক পাঞ্জাতনের হাকিকতের দরুদ, দরুদে তাজ কি, যা একবার রাতে ঘুমানোর আগে আমল করলে স্বপ্নে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দর্শন করতে পারবেন, স্বপ্নে মুর্শিদের দর্শন করতে পারবেন। যে নিয়তে ঘুমাবেন আল্লাহ তার সেই নিয়ত পূর্ণ করবে। এই দরুদ একবার আমল করলেই, এই দরুদ আমরা সাধারণত যেভাবে আমল করি এভাবে আমল করলে হবে না। এই দরুদে তাজ আমল করতে হলে আগে পাক পাঞ্জাতনের স্মরণ করে তাদের উপর দরুদ ও সালাম আদায় করতে হবে। আল্লাহ বলেন, আমি বদলা কিছু চাই না, তোমরা আমার হাবিবে করবার সঙ্গে মহব্বত করো। তাই দেখা যায় এখন সমাজে ওয়াক্তিয়া নামাজের দরুদের মাধ্যমে আহলে বাইয়াতকে সালাম করা হয় এবং তারা বলে দরুদ ব্যতীত সালাত আদায় হবে না, কিন্তু তারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, কিন্তু এই সালাতের মালিক যারা যারা পাক পাঞ্জাতন রূপে প্রকাশ, তাদেরকে হৃদয়ে তারা ধারণ করে না। এখন সমাজে কিছু উগ্রবাদী মানবরূপের দানব স্বভাব ধারণ করে তারা আল্লাহর অলিদের চিহ্ন এই বাংলার মাটি হতে মুছে ফেলতে চায়। আসলে কি তা কখনো সম্ভব না? কারণ যখন কোনো অলি আল্লাহর মাজার ভাঙতে যায় তখন সকল আহলে বাইয়াত ও আশিকের রাসূলদের কাল্ব জাগ্রত হয়। তারা আরও মাওলা পাকের স্মরণে, মুর্শিদের চরণে, আল্লাহ ও রাসূলের প্রেমে নিজের জীবনকে উৎসর্গ করতে রাজি হয়। যারা আসলে এই ওহাবি খারেজিদের দল, তারা জানে না মুর্শিদ ওই মাটির কবর বা মাজারে থাকে না। মুর্শিদ বা আল্লাহর অলিগণ তারা কখনো মৃত্যুবরণ করে না, তারা চিরজীবিত। তারা আল্লাহর মোকামে সর্বদা থাকে, তারা শুধু দেহত্যাগ করে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে যে দরুদে তাজ দিব তা অবশ্যই পাক পবিত্র হালে আমল করবেন। যারা পারিবারিক বা মানসিক কোনো পেরেশানিতে আছেন তারা এই দরুদ সাতবার আমল করে গভীর রাতে আল্লাহর কাছে আরজি জানাবেন, ইনশাল্লাহ আল্লাহ আপনার আরজি কবুল করবেন। তবে প্রথমে আহলে বাইয়াতের শানে দরুদ, মাওলা আলীর মহাশক্তিশালী দরুদ একবার আমল করবেন, তারপর এই দরুদে তাজ আমল করবেন। আর যদি আপনার দয়াল মুর্শিদ থাকেন তবে তিনার কাছে এই আমল করার আগে অনুমতি নিয়ে আমল করবেন, নয়তো আমাদের কাছে অনুমতি নিয়ে আমল করবেন। তো আসুন সেই আহলে বাইয়াত পাক পাঞ্জাতনের হাকিকতের দরুদে তাজ কি তা জেনে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। দরুদে তাজ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন সাহিবি তাজ ওয়াল মিরাজি ওয়াল বুরাকি ওয়াল আলাম দাফিল বালাই ওয়াল উরাই ওয়াল কাহাতি ওয়াল মারাদি ওয়াল আলাম ইসমুহু মাকতুবুম মারফুম মাশফুম মানকুসুম ফিল লাউহি ওয়াল কালাম সৈয়দিল আরাবি ওয়াল আজাম জিসমুহু মাকাদ্দাসুম মাওয়াক্কারুম মুতাহারুম মুনাওয়ারুম ফিল বাইতি ওয়াল হারাম শামসিদ্দুহা বাদরিদ্দুজা সাদরিল উলা নুরিল হুদা কাহফিল ওয়ারা মিসবাহিজ জুরমাল জামিউশ শাম মিসবাহিজ সুলমান জামিলিশ শাইম শাফিল উমাম সাহেবিল জুদি ওয়াল কারাম ওয়াল্লাহু আসিমুহ ওয়া জিবরিল খাদিমুহ ওয়াল বুরাক মারকাতুহ ওয়াল মিরাজু সাফারুহ ওয়া সিদরাতুল মুনতাহা মাকামুহ ওয়া কাবা কাউসাইনি মাতলুবুহু ওয়াল মাতলুবু মাকসুবুহু ওয়াল মাকসুদু মাউজুদু সাইয়্যিদিল মুরসালিন খাতামিন নবীন শাফিউল মুজলিমিন আনিসিল গারিবিন রাহমাতাল্লিল আলামিন রাহমাতাল্লিল আশিকিন মুরাদিল মুশতাকিন শামসিল আরাফিন সিদরাতিল শালিকিন মিসবাহিল মুকাররার রাব্বিন মুহিব্বিল ফরওয়া ওয়াল কুরাই ওয়াল মাসাকিন সৈয়দিল সাকলাইন নবিইল হারামাইন ইমামিন কিবলাতাইন ওয়াসিলাতিন ফিদ্দারাইন সাহিবিল কাবা কাউসাইন মাহবুবি রব্বিল মাশরিকাইন ওয়াল মাগরিবাইন জাদ্দিল হাসানি ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাওলানা ওয়া মাওলা সাকলাইন আবিল কাসিম সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা মুহাম্মাদ ইবনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আব্দুল্লাহি নূরিন মিন নূরিল্লাহি ইয়া আইয়ুহাল মুস্তাকুনা বিন নূরি জামালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিমু তাসলিমা। তো প্রিয় দর্শক শ্রোতা, আসলে এখন অনেক দরবার আছে, তারা তাদের শিষ্য ভক্তদের শুধু শরীয়তের কিছু নামাজ ও ওজিফার তালিম দিয়ে ছাড়ে দেয়। আসলে এটা কোনো তরিকত হতে পারে না। তরিকতে আসার প্রথম উদ্দেশ্য হচ্ছে নিজেকে চিনবে, এরপরে আল্লাহ রাসূলের দর্শন করবেন। এটাই একজন শিষ্যের মূল উদ্দেশ্য। কিন্তু শরীয়তের তালিম নিয়ে কি কখনো তা সম্ভব? তাই পবিত্র কোরআনে সূরা ফাতিহাতে আল্লাহ বলেন, হে আল্লাহ, আমাকে সহজ সরল সঠিক পথ দেখাও এবং তাদের পথে দেখাও যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন, এবং তাদের পথ নয় যাদেরকে আপনি বিপদগামী করেছেন। তাই আমি সেই সমস্ত আশেকে রাসূলদেরকে বলবো, যদি আল্লাহ ও রাসূলের দর্শন পেতে চাও তবে এখনই সেই চেতন গুরুর হস্তে বদস্থ হয়ে যান এবং তেনার হাতে হাত রেখে শিক্ষা গুরু ভোজে সেই অতীন্দ্রিয় জ্ঞান অর্জন করে আমল করেন। তার জন্য সহযোগিতা চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমি ঢাকা গাজীপুরে থাকি। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে পাক পাঞ্জাতনের হাকিকতের দরুদে তাজ বিষয় নিয়ে যে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম আধ্যাত্মিক নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এর বিস্তারিত বা এই দরুদে তাজ লিখে যদি চান তাহলে ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, সেখানে লেখা থাকবে, দেখে নেবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।